বদরখালীতে সাংবাদিক খোকনের উপর হামলার প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। কক্সবাজারের চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নের সিনিয়র সাংবাদিক আমিরুল গনি খোকনের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে এলাকাবাসী ও বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। শনিবার বিকেল 4টায় বদরখালী বাজারের উত্তরে ঘটনাস্থলে আয়োজিত এই মানববন্ধনে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, ব্যবসায়ী, শিক্ষার্থী ও সাধারণ মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশার 5 শতাধিক ব্যক্তি অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক আমিরুল গনি খোকনের ওপর হামলা শুধু একজন ব্যক্তির ওপর নয়, এটি মুক্ত সাংবাদিকতার ওপর সরাসরি আঘাত। বালুখেকু কালু ড্রাইভার সহ জড়িতদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বক্তারা আরও বলেন, বদরখালীসহ মাতামুহুরী নদী এলাকায় অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে যারা কথা বলেন তাদের ভয় দেখানো ও হামলার চেষ্টা চলছে। প্রশাসনকে এসব দুর্বৃত্তের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। মানববন্ধনে বদরখালী ইউনিয়নের সাবেক ও বর্তমান জনপ্রতিনিধি, বদরখালী সাংবাদিক ফোরাম, চকরিয়া প্রেস ক্লাব ও স্থানীয় সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা সাংবাদিক খোকনের সুস্থতা কামনা করেন এবং আগামী 48 ঘণ্টার মধ্যে হামলাকারী কালু ড্রাইভার ও তার সহযোগীদের গ্রেফতারের আলটিমেটাম দেন, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। উল্লেখ্য, গতকাল শুক্রবার দিবাগত রাত বিকেলে বদরখালীতে অবৈধ বালু উত্তোলনের চিত্র ধারণ করতে গেলে বালুখেকু কালু ড্রাইভার ও তার সহযোগীরা সিনিয়র সাংবাদিক আমিরুল গনি খোকনের উপর সন্ত্রাসী হামলা চালায়।
বালু খেকু এই লাঠিয়াল বাহিনী কালু এবং তার গং যারা রয়েছেন, তারা কিন্তু তাদেরকে এখানে মাছ শিকার পর্যন্ত করতে দেয় না এই সরকারি জায়গায়। তাহলে আপনারা বলুন, তারা কি পরিমাণ অত্যাচার করছে এইখানে এসে এই পাড়া প্রতিবেশীর কাছে। পশ্চিম নতুনঘোনার মানুষ আসলেই শান্তিপ্রিয়, আসলেই তারা শান্তিপ্রিয়। অন্য পাড়াতে যদি হতো, এখানে কত মারামারি, কত ফাটাফাটি, কত প্রাণহানি হতো। কিন্তু আমাদের এলাকার যারা ময়-মুরব্বী এবং এলাকার জনসাধারণ রয়েছে, তারা শান্তিপ্রিয় মানুষ বিধায় তারা কিন্তু আজকে এটার জন্য তারা মারামারি করে নাই। অনেক সময় যে এক্সকাভেটর গুলা রয়েছে, এগুলার শব্দে তারা কিন্তু আরো অসুস্থ হয়ে পড়েছে। পাশে একটা মসজিদ রয়েছে, সেই মসজিদে আজানের সময়ও নামাজের সময়ও কিন্তু এই এক্সকাভেটর গুলো, এই বলগেটগুলোর যে মেশিনগুলো রয়েছে, এগুলো বন্ধ করে না, এমনকি জুমার দিনও। এবং সকালবেলায় এইখানে নুরানিতে লেখাপড়া করে ছাত্রছাত্রীরা এবং আরো অনেকগুলো ছাত্রছাত্রীরা রাত্রে লেখাপড়া করে, তারাও এখানে টাইম নেয়, সকাল বিকাল তারা 24 ঘন্টায় এই মেশিনগুলা কিন্তু তারা চালিয়ে যায়, যার কারণে ছাত্রছাত্রীদেরও লেখা সবসময় নিরপেক্ষ এবং সত্য প্রকাশগুলা প্রকাশিত করতে হয়। যার কারণে আমি এই 5 নম্বর লটারির সদস্য হিসাবে নয়, আমি একজন সচেতন নাগরিক হিসেবে এবং এই বালু মহাল যারা করেছে অবৈধ, সেই বালু মহাল দীর্ঘদিন ধরে এই অত্র এলাকার মানুষকে অতিষ্ঠিত করে তুলেছে। বিশেষ করে যারা ময় মুরব্বী রয়েছেন, এখানে 115 বছরের একজন বৃদ্ধ রয়েছেন, উনি হচ্ছেন আবু বকর মাঝি। উনি খুবই অসুস্থ। এই দুইটা বাড়ি পর, একটা বাড়ি পর কিন্তু ওনার বাড়িটা এই অবৈধ বালু মহালের। এবং আর দুইজন অসুস্থ রোগী রয়েছে, একজন ফিরোজ কাকা এবং ওনার ওয়াইফ, ওনারাও কিন্তু খুবই অসুস্থ। এই